বিমানবন্দর এলাকায় নেতাকর্মীর ঢল গণতন্ত্র উত্তরণের পথ সহজ করবে বললেন ফখরুল। 4 মাস বিদেশে চিকিৎসা শেষে আজ মঙ্গলবার সকাল 10:30টায় দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তাকে অভ্যর্থনা জানাতে রাজধানী ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে গুলশানের ফিরোজা পর্যন্ত হাজারো নেতাকর্মীর ঢল নেমেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকাল 8:30টার দিকে বিমানবন্দরে ভিআইপি টার্মিনালের সামনে সাংবাদিকদের বলেন, খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করবে। আজ দেশের জনগণের জন্য একটি উল্লেখযোগ্য দিন। তিনি আরও বলেন, দেশনেত্রীর আগমন আমাদের জন্য শুধু আবেগ নয়, এটি একটি রাজনৈতিক শক্তির প্রকাশ। বিএনপির নির্দেশনা অনুযায়ী দলীয় নেতাকর্মীরা সকাল থেকেই সড়কের পাশের ফুটপাতে অবস্থান নিতে শুরু করেন। ব্যানার, ফেস্টুন ও ফুল নিয়ে দাঁড়িয়েছেন তারা। অনেকে খালেদা জিয়াকে স্বাগত জানিয়ে স্লোগান দিচ্ছেন, কেউ আবার খালেদা জিয়ার ছবি সংবলিত টি শার্ট পরেও ও মাথায় ব্যান্ড বেঁধে উপস্থিত হয়েছেন। সরজমিনে দেখা যায়, বিমানবন্দর থেকে গুলশানের ফিরোজা পর্যন্ত খালেদা জিয়ার গাড়িবহরকে স্বাগত জানাতে বিভিন্ন মোড়ে অবস্থান নিয়েছেন দলের নেতাকর্মীরা। নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও মোতায়েন করা হয়েছে।